হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। দেখতে পাচ্ছেন সুরেলা মনি সুন্দর একটা জুতার বাক্স নিয়ে বসে আছে। এই জুতার বাক্সে কি আছে? লাল জুতা। সুরেলা লাল জুতা গিফট পেয়েছে মামার কাছ থেকে। অ্যাপেক্স থেকে লাল জুতা গিফট পেলো সুরেলা, মামা দিয়েছে, মামা গিফট করেছে। জুতো পরার জন্য কিন্তু সুরেলা সুন্দর প্রিপারেশন নিয়েছে। চুড়ি যদিও দিদা দিয়েছিল, ভাঙতে ভাঙতে শেষ, আর এখানে একটু অবশিষ্ট আছে। লাল জুতা পরবে বলে সুন্দর নেইল পলিশ দিয়েছে সুরেলা, পিঙ্কিশ নেইল পলিশ। হ্যাঁ, এই নেইল পলিশটা অবশ্য অস্ট্রেলিয়া থেকে এসেছে, গিফট, I mean gift. তো সুরেলা সুন্দর মতো দুটো পায়ে নেইল পলিশ দিয়ে দিয়েছে, এখন লাল জুতা পরবে। তো পায়ে না, হাতেও দিয়েছে। কে দিয়ে দিয়েছে সুরেলা? মামুনি দিয়ে দিয়েছে। এই যে মামুনি দিয়ে দিয়েছে, সুন্দর।
বাবা
আর সুলে সুরেলার মালাটা কিন্তু আমেরিকা থেকে আসছে।
আং
হ্যাঁ, একেবারে সত্যি সত্যি বলছি কিন্তু আমেরিকা থেকে মালা এসেছে।
দিদি দাদা
এটা এটা একটা বিউটি বক্সে ছিল। এই যে মাথার ফুলটা, এটা দারাজ থেকে অর্ডার করা হয়েছে, এটা মিনি দিয়েছে, সুন্দর মাথার ফুল। আর এই যে সুন্দর বইটা বের করছে সুরেলা, এটা এই বইটা দিয়েছে বড় পিসিমণি। আর অনেক অনেক বই আছে, একটা বই এসছে। এই বইটা সোমও পড়েছে, এখন সুরেলা মণি পড়ছে। সুরেলা শুধু বই পড়লেই হবে, একটু জুতা পরে নি মামুনি, একটু জুতা পরে নি।
উম
আয় আয় মুরগি। এই বইটা কিন্তু আপনারা কিনতে পারেন। এই বইটা পুরো একটা সেট, তখন ছিল কত ছিল আমার মনে নাই, কিন্তু এটা এটা অনেকগুলো বই দিয়ে একটা সেট।
উম উম উম
এটা কি মা? প্লেন,
ই আবি
প্লেন, আপেল। তুমি বলো। গাছ, ঘর, পাখি। মামনি এটা কি? সুরেলা এটা কি?
উম
এটা কি?
আবি
সাবাস, আপেল। জুতাটা পরে নি। এই যে সুন্দর লাল জুতাটা, সুরেলার কিন্তু লাল রঙের জুতা নাই, সো একটা সুন্দর একটা কালেকশন হলো।
দা
আর গরমে এই টাইপের স্যান্ডেলই বেশি আরাম আসলে। হুম, এই টাইপের আরাম হচ্ছে, পাটা গরম হয় না, পরেও আরাম। ওরে বাবা, পোপো পোপো করছে, ওরে পোপো পোপো করছে। মনি দাঁড়াও তো, জুতাটা পরিয়ে দি। হুম হুম হ্যাঁ হ্যাঁ, এখানে পোপো করছে, দাঁড়াও, দা পা দাও।
আ
ও ফোর, এই ট্যাগটা তো খুললাম না।
দাও এখানে পা দাও মনি, পা দাও। আপনারা কিন্তু দেখে বলবেন সুরেলা মণিকে কেমন লাগছে, সুরেলা মণির পাটা কেমন লাগছে সবাই কিন্তু বলবেন। হ্যাঁ, সুরেলার কিন্তু একটা লাল জামা আছে, কিন্তু আজকে তো কোথাও যাচ্ছে না গরমে, ওই ফ্রকটা পরাচ্ছি না। হ্যাঁ, সুরেলা সুন্দর একটা লাল জামা আছে, সুরেলা ওই লাল জামা পরে আরেকদিন একটা ছবি পাঠাবে। বাহ সুন্দর। ওইদিকে যাও, ওইদিকে হেঁটে হাঁটো, ওইদিকে হাঁটো মা, ওইদিকে হাঁটো, হাঁটো হাঁটো। সুন্দর সুন্দর সুরেলা। আপনাদের সুরেলার এই লাল জুতা পায়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সুরেলা সাধু দিচ্ছে, এমন ভঙ্গি করছে, তালি দিচ্ছে। সবাই আমার মামুনির জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। লাল জুতা পায় ছোট মণি যায়। আপনাদের জন্য সুন্দর লাল জামাটা পরে ফেলেছে। হ্যাঁ যাও যাও, হাঁটো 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 হাঁটো। মনির জন্য সবাই অনেক অনেক প্রেয়ার করবেন, কেমন? সবার জন্য শুভকামনা জানাচ্ছি। এই গুটি গুটি করে যাতে আমার মামুনি সুস্থভাবে বেড়ে উঠতে পারে, সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন। আবার সুরেলা পড়তে এসেছে। সুরেলা মা, এটা কি?
Apple.
Apple. Tata দিয়ে দাও, এভাবে হাত দেখাও, টাটা। এই যে নেল পালিশের হাতে টাটা।
Mm.
তো ব্লগটা শেষ করছি, বাই বাই।
Mm. Mm.